হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তা আজকে আমি তোমাদেরকে একটা নতুনত্ব সবজি করে দেখাবো, যেটা আমিও প্রথম করছি। তো চলো আজকে আমি কোয়াশের সবজি করে দেখাবো। তো কোয়াশ কেমন দেখতে চলো দেখো। তো এই দেখো এটা কাটছি, কেটে দেখি। তো এটা এইভাবে কাটছি। তো এটাকে প্রথমে কেটে নিই। এই দেখো ভেতরটা এরকম। তো বে একটা বীজ আছে আমের মতো, হাতে বীজটাকে এখন এটাকে ছাড়িয়ে নেব। তো এই দেখো এইভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো তো এই যে পুরোটা ছাড়িয়ে নিয়েছি গাটা, এটার গায়ে কাটা কাটা থাকে। তো চলো এটাকে এইভাবে এবার কেটে নিচ্ছি, দিয়ে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এই যে এরকম ডুমো ডুমো করে করে নিচ্ছি। আর এই বীজ আছে এখানে একটা, এই বীজটা এবার ফেলে দিচ্ছি। এই যে ছাড়িয়ে ফেলে দিলাম। তো কোয়াশ আর আলু একই রকম করে কেটে নিয়েছি। আমি কড়াই বসিয়ে দিলাম, একটু তেল দিয়ে নিলাম। এই তেলে এখন কোয়াশগুলোকে ভেজে নেব বলে। তো এখন আমি কোয়াশগুলো তেলের উপর দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি লাল লাল করে এখন ভেজে নেব। আলুগুলো এবার দিয়ে দিচ্ছি কোয়াশের মধ্যে। এই দেখো একসঙ্গে ভেজে নেব আলু আর কোয়াশ। তো কোয়াশটা খেতে পেঁপের মতো, পেঁপের তরকারি যেমন হয় তো ওই রকমই কোয়াশের ভেতরটা, কোয়াশটা ওই রকম পেঁপের তরকারির মতো করে করলেও ভালো লাগবে। তো কোয়াশটা খেতে খুব ভালো, খেতে ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তো তোমরা একবার অবশ্যই ভাবে করে দেখবা, খুব ভালো লাগবে তোমাদেরও। ফোড়নে আমি একটু দিয়ে নিলাম শুকনো লঙ্কা আর জিরে। মানে প্রথমেই দেওয়া হয়নি, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম ভেতরে একটু তেলটা ফাঁকা করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার আমি লবণ আর হলুদ দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এটা এখন ভাজা হয়ে গেল আমার কষানো। তো এবার আমি গরম করা জল, গরম জল এবার আমি দিয়ে দিব, উষ্ণ গরম জল অল্প দিব, যেন এটা সেদ্ধ হলেই হয়ে যাবে। এটা তো গা মাখা হবে। দেখো ঢাকা দিয়ে দিলাম।
এখানে আমি দুটো এলাচ আর চিনি নিয়েছি, তো এই দুটোকে আমি এখন ভালো করে গুঁড়ো করে নেব।
তো দেখো দেখো চিনির সাথে গরম মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, তো এটা এখন তুলে নেব। তো চলো সবজিটা দেখি এবার। তো এই দেখো সবজিটা হয়ে গেছে মনে হচ্ছে। তো সবজিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, কোয়াশগুলো সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। আলু পুরো সেদ্ধ, কোয়াশগুলো একটু সেদ্ধ হবে, আর একটু ঢাকা দেবো। তো এই দেখো সবজিটা হয়ে গেছে, আর আমি যেটা করে রেখেছিলাম গরম মশলা চিনি দিয়ে, ওটা আমি দিয়ে দিচ্ছি এখন। এটা দিলে স্বাদ বাড়বে, খুব স্বাদ হয়। তো এটা দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে দেবো। তো বৃষ্টি হচ্ছে আজকে, ঘি একদম জমে গেছে ঠান্ডায়। তো এই যে ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এবার আমি এটাকে নামিয়ে দেবো। দেখো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও খুব স্বাদ হয়। তো আমি এটাকে এবার নামিয়ে দেবো। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, হয়ে গেছে পুরো কমপ্লিট। আজকের ভিডিওটা এতদূরই। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করো। আবার পরের ভিডিওতে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে।